অনেক দিনের স্বপ্ন ছিল নিজের গাড়ি ড্রাইভ করব, নিজের একটা গাড়ি থাকবে। এই স্বপ্নটা আমার পূরণ হয়েছে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে। আমি আমার গাড়িটা সম্পূর্ণ ফ্রিল্যান্সিংয়ের টাকা দিয়ে কিনেছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আমি মূলত একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। বর্তমানে ফ্রিল্যান্সিংকে আমি আমার ফুল টাইম পেশা হিসেবে নিয়েছি। সোশ্যাল মিডিয়া ব্রাউজ করতে করতে দেখলাম যে কোডার্সট্রাস্ট তারা অ্যাকাউন্টিংয়ের উপরে ফ্রিল্যান্সিংয়ের একটা কোর্স প্রোভাইড করছে। তো জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো। বিভিন্ন সাবজেক্ট নিয়ে ফ্রিল্যান্সিং দেখেছি, বাট অ্যাকাউন্টিং নিয়ে যে ভালো ফ্রিল্যান্সিং করা যায় বা কী করা যায় সেই সম্বন্ধে খুব বেশি আইডিয়া ছিল না। তো আমি কোডার্স ট্রাস্টে যাই, অ্যাকাউন্টিং নিয়ে কীভাবে ফ্রিল্যান্সিং করা যায় সেই বিষয়টা নিয়ে তারা ভালো একটা আইডিয়া দেয়। একটা সময় যখন দেখলাম যে ফ্রিল্যান্সিং আমাকে আমার জবের চাইতে ভালো একটা আউটপুট দিচ্ছে, তো তখন মনে হলো যে এটাকেই ফুল টাইম ক্যারিয়ার হিসেবে নেওয়া যায়। সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে জীবনে হতাশ হলে চলবে না। আমি যেমন টোটালি একটা ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে এসে এখানে সাকসেস হতে পেরেছি, অবশ্যই আপনারা পারবেন। এই জন্য পরিশ্রম সততা দিয়ে চেষ্টা করলে অবশ্যই সাকসেস আপনাকে ধরা দিবে।